ভাই একটু গরম পানি দাও দিন, গলা বসে গেছে, ঠান্ডা লাগে।
এখন হবে না ভাই, পানি গরম নেই, এখন হবে না, আমি মন্দ সন্দেহ দিচ্ছি।
ভাই এখন লোক কম আছে, এই সুযোগে দাও। এই আমার সময় নেই, সময় নেই, তাড়াতাড়ি দাও, আমার গরম পানি দাও, আমার গলা বসে গেছে করছি, তাড়াতাড়ি দাও।
না মনে শালা তো শুনবে না, না এর একটা ব্যবস্থা করেই দিতে হবে। এদিকে ঘুরে দিই যাতে ঠিক না হয়, শালা যাতে বুঝতে না পারে, হ্যাঁ সেই ব্যবস্থাটা করে দিয়ে। মাফ করো, মাফ করো।
শালা আমি কি ভয় নাই? মাফ করো, মাফ করো, মাফ করো, একটু গরম পানি দিলে আমার গলা ব্যথা হয়েছে, শালা মাফ করো, মাফ করো, মাফ করো।
वाह क्या सीन है।
তাই তো দোকানদার, ঠান্ডা পানি চাইছি, গরম পানি।
বিশ্বাস করবো কারে আমি, বিশ্বাস করবো কারে?
এই পাগল ছাগল যে কোন তাসে গিলাস পানি হারালো, এই গিলাস কোন দিক গেল? কোন তাসে পাগল ছাগল গিলাস কো করিছে কি?
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।